আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। যারা খাদ্য অধিদপ্তরের তেরোশো সাতাত্তর পদের নিয়োগ বিজ্ঞপ্তিতে যারা অ্যাপ্লিকেশন করেছেন তারা একটা বিষয় চিন্তিত রয়েছেন, সেটা হচ্ছে আপনাদের এই পরীক্ষাটা সেটা কি পিএসসির আওতাধীন চলে গেল না অন্য কোনো সংস্থা সেই পরীক্ষাটা গ্রহণ করবে। তো এখানে কি নিয়োগ বিধি পরিবর্তিত হচ্ছে? এই যে দুটি তথ্য, সেই দুটি তথ্য আজকের এই ভিডিওতে আলোচনা করব। যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখতেছেন, ফেসবুকের পেজ থেকে দেখলে অবশ্যই ফেসবুকের পেজটিকে ফলো দিয়ে রাখবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন, আর এই গুরুত্বপূর্ণ ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। মনে রাখবেন যে খাদ্য অধিদপ্তরের তেরোশো সাতাত্তর পদের এই নিয়োগ পরীক্ষাটা খুব চ্যালেঞ্জিং হবে। সেই পরীক্ষার গ্রহণের দায়িত্ব বিগত সালগুলোতে কিন্তু বুয়েট ছিল, তো এবারও কি বুয়েট থাকবে না পিএসসির আওতায় চলে যাবে? এখানে একটি কথা বলতেই হয়, তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর যে নিয়োগ কার্যক্রমটা বিভিন্ন মন্ত্রণালয়ের, সেখানে এই কার্যক্রমটা কিন্তু এখনো পিএসসির আওতায় যাবে এটা কিন্তু কনফার্ম হয়নি। এটা নিয়ে কথা চলতেছে, যেহেতু এটা এখনো কনফার্ম হয়নি, সো আপনারা নিশ্চিত থাকেন যে আপনাদের পরীক্ষাটা আগের মতো এবারও বুয়েট কর্তৃপক্ষ পরীক্ষাটা নিতে যাচ্ছে। আর হ্যাঁ, নিয়োগ বিধিটা কিন্তু কোনোভাবে পরিবর্তিত হচ্ছে না, আগের যে বিধি রয়েছে সেই বিধি মাফিকই নিয়োগ কার্যক্রম পরিচালিত হবে। তো দর্শক, ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি ইনফরমেটিভ হলে অবশ্যই লাইক দেবেন।